এই জিনিস দেখতে পাচ্ছি,
তো বন্ধুরা, কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে একটা মাঠের মাঝখানে কোথাও একটা আলো জ্বলছে, ঠিক আছে? মাঠের পুরো মাঝখানে কারেন্টও নেই,
হয়তো আমরা এতদিন যেতে পারছিলাম না সাহস করে,
আমরা বেরিয়ে পড়েছি তার
এতদিন সেখানে যেতে পারছিলাম না, ঠিক আছে?
আজকে
আলোটা হয়তো দেখতে পাচ্ছ না, একটু সামনে গেলে বুঝতে পারবে, ঠিক আছে?
আজকে কামাখ্যার থেকে নিয়ে এসেছি একটা মাল, কামাখ্যা থেকে একটা মাল নিয়ে এসেছি। বহুত শান্ত, পালাচ্ছে মারা, হাইদা পালাচ্ছে মারা,
হাই, দেখতে পাচ্ছ হয়তো দূরের দিকে একটা কিছু জ্বলছে,
ওইটাকেই ধরতে যাচ্ছি আমরা।
ওটা কি আমরা
অ্যাটাক ফর মি, আমরা ছাড়বো না ঠিক, আমি চেষ্টা করবো। এটা কে? আই খানকে ছেলে, সামনে আয়, সামনে আয়।
দেখতেই পাচ্ছ দুটো কিছু জ্বলছে, ওটার কাছেই আমরা যাচ্ছি। ওই যে
ওই এলো, মনে হচ্ছে বেগুন বাড়ির ভেতরে।
দেখতেই পাচ্ছ যে দূরে জ্বলছে কালারিং মতো, ওটাই।
আরে মাল তিনি জড়াতে জিনিস। এই দিক দিয়ে রে খানকে ছেলে, এই দিক দিয়ে রে। না না সোজা।
তো দেখতে পাচ্ছি আমাদের দূর থেকে বোঝা যাচ্ছে যে একটা ডিজে লাইট কেউ মাঠের মাঝে মাঠের মাঝখানে মানে জ্বালিয়ে রেখেছে।
ও সব মিক্স গেল পেতনি সাপের মণি।
তোমা তোমাদের সামনে থেকে, তোমাদেরকে সামনে থেকে খুব সামনে থেকে দেখাচ্ছি আমরা ব্যাপারটা,
কাঁড়ে গেল। কালা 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 কালা।
গোবর ঠোঙা রে।
দেখতেই পাচ্ছ। দিস হাই, সেই দিক থেকে এলাম আমরা, হয়তো দেখতে পাবে না, অনেক দূর থেকে।